আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, মুস্কান ব্লগ চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। শুরু করতে যাচ্ছি আজকের খুব চমৎকার একটি ভিডিও। নোয়াপাড়া বাজারের জুট সাইহাম জুট কোম্পানির পাশে রয়েছে নারায়ণখোলা গ্রামে খুব চমৎকার সুন্দর একটি মিনি ফুচকা পার্ক, যেটা অসাধারণ সুন্দর, আপনাদের সকলকে মুগ্ধ করে তুলবে। আমরা রাতের বেলা এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে গেলাম। সত্যি অসাধারণ, তাদের অতুলনীয় পরিবেশ, অসাধারণ সুন্দর দেখতে। তো আজকে এই ভিডিওটি নিয়ে আমরা এই উপস্থিত হয়ে গেলাম এবং তাদের যে ঘরের সৌন্দর্য রয়েছে সেগুলিও আরও বেশি পরিমাণ সুন্দর। আপনি যখন আপনার ফ্যামিলি নিয়ে আসবেন এই মিনি ফুচকা পার্কে, তখন সত্যি আপনার মন ছুঁয়ে যাবে এবং তাদের পরিবেশ পরিবেশন খুবই চমৎকার, অসাধারণ। যেহেতু নতুন শুরু করতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ নতুন অবস্থায় তাদের পরিবেশগুলি খুবই জাঁকজমক হয়ে উঠেছে। আমরা এই পাশে মিনি একটি ওয়াচ টাওয়ারও দেখতে পাচ্ছি এবং আমাদের যে কর্তৃপক্ষ রয়েছে এখানের, তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং তাদের সঙ্গে কথা বলবো, দেখব আমরা এই পার্কের কি তাদের আশা আকাঙ্ক্ষা এবং তারা কতটুকু সৌন্দর্য করতে যাচ্ছে। এবং আমাদের সম্মুখে রয়েছে আমাদের একজন কর্তৃপক্ষ, এটার মালিক, আমরা তাদের সঙ্গে কথা বলবো। যেহেতু রাত্রেবেলা আসছি, অল্প সময়ের মাঝে ভিডিও করে চলে যাব, হয়তো ওনারও কষ্ট হচ্ছে আমাদেরকে ই করার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন মিয়া?
জি ভালো, জি ভালো,
ভালো আছেন না? আজকে আপনাদের এই পার্কে আসলাম বেড়াতে আমাদের মুস্কান ব্লগ ইউটিউব চ্যানেল থেকে। আপনার ছেলেকে আমরা চিনি, এটা তো মূলত আপনার ছেলেরই এই পার্কটা না?
জি জি
তো এমন সৌন্দর্য যে করতেছেন, আপনাদের তো অনেক ব্যয়বহুল খরচ যাচ্ছে নাকি?
বহুত টাকা খরচ হচ্ছে।
বহুত খরচ যাচ্ছে। তো নোয়াবাড়িবাসীরা আপনাদের সকলকে বলতে চাই, প্রচুর পরিমাণ টাকা খরচ। আপনারা জানেন বর্তমান বাজার মূল্যে এই পার্কটি করা কতটা খরচের বিষয়। তো আমরা তার সঙ্গে কথা বলতেছি। এই পার্কটা মূলত আপনার ছেলে করতেছে না?
জি ছেলে
আপনার ছেলে করতেছে। তো এটা আপনাদের মানে আরো কেমন সাজানোর ইচ্ছা আছে?
আরো সাথে গো।
আরো অনেক সাজানোর ইচ্ছা আছে না?
জি বহুত আরো বহুত দিন যাইব।
আরো অনেক জিনিস আসবে না?
জি
ছোট বাচ্চাদের খেলনাও তো আসবে, ছোট বাচ্চাদের খেলনা আসবে।
হ্যাঁ আসবো।
আর বিভিন্ন রকম খানার আইটেম করবেন, যেমন ফুচকা রয়েছে, বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ জি জি অনেক অনেক জাত আছে।
গরুর নেহারি রয়েছে, হালিম রয়েছে, এগুলি সমস্ত কিছুর আয়োজন হবে না?
জি সমস্ত আইব।
তো এগুলি সমস্ত কিছুর আয়োজন হবে। তো আমরা সবসময় এই মিনি ফুচকা পার্কে আসবো এবং তার সঙ্গে কথা বললাম। উনি ওনার ছেলের, মানে উনিও একজন মালিক, ওনার ছেলের উনিও মালিক, মালিকের সঙ্গে আমরা কথা বললাম, দেখতেই পাচ্ছেন।
জি
তো আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আমরা আমাদের চ্যানেলের এই ভিডিওটি আপলোড দিব এবং নোয়াপাড়ার অনেক মানুষ দেখবে, দেখে ইনশাল্লাহ এটা আপনাদের আরও প্রচার প্রসার হবে।
জি জি
এখন বর্তমান সময়ে আমাদের ভিডিও অনেক, আপনাদের এই ভিডিওগুলি অনেক দেখেছে, দেখার পরে অনেক লোক আসতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন এই ভিডিও দেখে যখন আপনারা উদ্বোধন করবেন কবে? আগামী মাসে না?
উদ্বোধন 25 তারিখে উদ্বোধন।
25 তারিখে, 25 তারিখে উদ্বোধন হচ্ছে যাচ্ছে মিনি ফুচকা পার্ক নারায়ণখোলাতে।
জি।
সরাসরি মালিকের মুখ থেকে আমরা কথা শুনলাম। তো আপনারা সবাই আসবেন এবং দোয়া করবেন তাদের এই কষ্টের পরিশ্রম যেন তারা সফলতা পায় এবং যেন এখান থেকে ভালো রোজগার করতে পারে। আপনারাও আসবেন এবং এখানের পরিবেশ বজায় রাখবেন। আপনার যেহেতু অনেক টাকার এখানে ভাস্কর্য রয়েছে, বিশেষ করে কেউ হাত দিবেন না, এমনি ছবি টবি তুলবেন যাতে তাদের ক্ষতি না হয়, প্রতিপক্ষের ক্ষতি না হয়, আমাদের জন্য সকল কিছু হয়।
জি।
ধন্যবাদ আপনাকে এই কথা বলার জন্য।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক দেখতেই পেলেন আমরা মালিকের সঙ্গে সরাসরি কথা বললাম। আমাদের ক্যামেরার অপোজিটে রয়েছে আমাদের মিলন ভাই। অবশ্যই মিলন ভাইও কিছু বলার দরকার, যেহেতু মিলন ভাইকে না দেখালে না হয়। তো আমরা এখন মিলন ভাইয়ের কাছ থেকেও কিছু একটা শুনতে চাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নোয়াপাড়া বাসীকে অবশ্যই আগমন জানাবো। সেই ফুচকা পার্কটি অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর সে ভাস্কর্য নিয়ে আসছে শিশুদের জন্য। কারণ আমরা এই নোয়াপাড়াতে খোলামেলা জায়গা পাই না, কোনো পার্কে ঘোরাইতে পারি না ছেলে মেয়েদেরকে নিয়ে। আপনারা অবশ্যই সেই পার্কটাতে আসবেন ছেলে মেয়েদেরকে নিয়ে এবং বিভিন্ন ধরনের যে ভাস্কর্যগুলো সেগুলো দেখাবেন এবং ছেলে মেয়েগুলো অনেক আনন্দ পাবে এবং আনন্দ উপভোগ করতে পারবে। তাই আপনারা আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন। সেখানে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য আসছে। দেখুন এই পাশে, এই যে এই পাশে ভাস্কর্যগুলো দিনের বেলা হলে দেখা যাচ্ছে না, রাত্রের বেলা সেই জন্য দেখা যাচ্ছে না। আপনারা অবশ্যই দেখতে আসবেন।
তবুও দেখা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো অনেক সৌন্দর্য এই মিনি ফুচকা পার্ক নারায়ণখোলা, একবারে যে সাইহামের যে ইটা রয়েছে, রাস্তা রয়েছে, এটাকে কি বলে সাইহাম, কি কোম্পানি বলে?
সায়াম
জুট মিল। হ্যাঁ, জুট মিলের পাশেই নারায়ণখোলা গ্রামে খুব চমৎকারভাবে Cotton mill, কটনের পাশেই অনুষ্ঠিত হতে যাচ্ছে মিনি এই ফুচকা পার্ক।
cotton mill.
আপনারা আসবেন এবং তাদের পরিবেশে ইনশাল্লাহ বসবেন। সত্যি অসাধারণ সুন্দরভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধন্যবাদ রইল সকলকে এবং নিত্য নতুন প্রতিনিয়ত সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে মুস্কান ব্লগের পাশেই থাকুন। আমরা আপনাদের সঙ্গে আছি ইনশাল্লাহ।